আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2025। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে কলেজ পর্যায়ে, যেখানে আপনারা জানতে পারবেন কলেজ পর্যায়ে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং একই সাথে আপনারা সকলে অবগত আছেন যে NTRCA কিন্তু পরীক্ষা পদ্ধতিতে এনেছে বড় ধরনের একটা পরিবর্তন। সেই ক্ষেত্রে কলেজ পর্যায়ে যে সাবজেক্টিভ বিষয় থেকে 100 নম্বরের প্রশ্ন করা হবে, সেই সাবজেক্টিভ বিষয়ের কোথায় থেকে এই প্রশ্ন করা হবে 100 নম্বরে, সেটা জানবো আজকের ভিডিওতে। তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনার ১৯তম শিক্ষক নিবন্ধনের বিস্তারিত আপডেট তথ্য জানতে পারবেন, সেটা সার্কুলার কবে দিবে, পরীক্ষার প্রস্তুতি কিভাবে গ্রহণ করবেন, সব ধরনের তথ্য কিন্তু এখানে পাবেন ইনশাল্লাহ। একই সাথে বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল আলোচনায়, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এর কলেজ পর্যায়ে প্রশ্ন সংক্রান্ত বিষয়। তো আলোচ্য বিষয় আগেই জেনেছেন, কলেজ পর্যায়ে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কলেজ পর্যায়ে আপনার কমপক্ষে স্নাতক, অনার্স বা সমমানের ডিগ্রি কিন্তু থাকতে হবে। তৃতীয় শ্রেণী শিক্ষা জীবনের কোনো পর্যায়ে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না কলেজ পর্যায়ে আবেদনের জন্য। তো আপনারা জানেন পরীক্ষা কাঠামোতে এসেছে কিন্তু বড় ধরনের একটা পরিবর্তন। বিগত বছরের ন্যায় এবার 200 নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে এবার 100 নম্বর হবে জেনারেল বিষয়ের উপর, অর্থাৎ বিষয়ভিত্তিক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 25 এবং সাধারণ বিজ্ঞানে 25, not a সাধারণ জ্ঞান, অর্থাৎ সাধারণ জ্ঞান কিন্তু এবার থাকবে না, সাধারণ বিজ্ঞান থাকবে। তাহলে জেনারেলের যে 100টি প্রশ্ন, আপনার আগের ওইগুলো বিষয় শুধু সাধারণ জ্ঞান বাদ দিয়ে 25 25 করে 100 নম্বর থাকবে চারটা বিষয় মিলে, ঠিক আছে। তো এই পর্যায়ে জানবো সাবজেক্টিভ যে বিষয় সেখান থেকে 100 নম্বর। তো এছাড়াও রয়েছে 5 নম্বর 80, অর্থাৎ দুইটি জেনারেল এবং সাবজেক্টিভ বিষয় মিলিয়ে 80 নম্বর পেতে হবে, ঠিক আছে। এরকম কোনো বিষয় নেই যে দুইটি মিলিয়ে আলাদা পাশে, দুইটাতে আলাদা পাশে, এরকম কোনো বিষয় নেই। দুইটি মিলিয়ে কিন্তু সর্বনিম্ন 80 পেলে আপনি উত্তীর্ণ বা পাশ হবেন, যেটা কিন্তু বিগত নিবন্ধন পরীক্ষা ছিল 40, তো এবার 80। তো মূল প্রশ্নতে আসা যায়, সাবজেক্টিভ 100 নম্বরের প্রশ্ন কোথা থেকে হবে, এটা কিন্তু একটা ভাইটাল কোশ্চেন, সকলে জানতে চেয়েছেন। চলুন ধাপে ধাপে জেনে নিই। এই পর্যায়ে আমরা জানব ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের সাবজেক্টিভ পরীক্ষার গাইডলাইন। তো পরীক্ষার ধরন, সাবজেক্টিভ পরীক্ষাও কিন্তু আপনার এমসিকিউ প্রশ্নপত্রেই অনুষ্ঠিত হবে, একই সাথে শুধু প্রশ্নটা হবে আলাদা, মানে একই প্রশ্নতে এই প্রশ্নগুলো আলাদা হবে। এখানে মোট নম্বর 100, প্রশ্ন থাকবে 100টি এবং সময় কিন্তু কম্বাইন দুইটা মিলায়, ঠিক আছে। তো এখন জানা যাক হচ্ছে বিষয়, আবেদন করা বিষয়ের উপর কিন্তু প্রশ্ন থাকবে সাবজেক্টিভ যে 100 নম্বর সেটাতে।
অর্থাৎ যে বিষয়ে আবেদন করবেন সাবজেক্টিভ পরীক্ষা হবে সেই বিষয় থেকেই, যেমন বাংলা, ইংরেজি, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, আপনার রসায়ন, পদার্থ বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে যেই সাবজেক্টের উপর আবেদন করবেন সেই সাবজেক্টের উপরেই কিন্তু আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন করা হবে। একই সাথে অনার্স থেকে শুরু করে ডিগ্রি লেভেলে আপনি যে বিষয়ের উপর পড়ে আসছেন সেই বিষয়ের উপর প্রশ্ন থাকবে, এই বিষয়ভিত্তিক প্রশ্ন। তো মূল কাঠামো আপনারা এক নজরে দেখে নিন। বিষয় আবেদনকৃত বিষয়, প্রশ্নের সংখ্যা 100টি, মোট নম্বর 100, প্রশ্নের ধরন এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 1 নম্বর করে। তো বিষয়ভিত্তিক সিলেবাস ও প্রশ্নের ধরন আপনাদের উদ্দেশ্যে আমরা এখানে আনুমানিক দিয়েছি, এটা অফিসিয়াল নয়, ঠিক আছে। তো বাংলাতে দেখতে পাচ্ছেন কলেজ লেভেলের সিলেবাস আপনার সাহিত্য, ইতিহাস, প্রাচীন, মধ্যযুগ, আধুনিক যে যুগ, তারপর আপনার সাহিত্য ও তাদের রচনা, চণ্ডীদাস, মাইকেল, আপনার রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ প্রভৃতি ব্যক্তির। এছাড়াও বাংলা ভাষার উৎপত্তি ও বিবর্তন, ভাষাতত্ত্ব ও অলঙ্কার শাস্ত্র, এছাড়াও আপনার রচনাধর্মী প্রশ্ন বা রচনাধর্মীর অংশ যেমন প্রবন্ধ, প্রতিবেদন, সারাংশ, সারমর্ম, অনুবাদ, এই ধরনের যেগুলো বিষয় থাকে আর কি আপনার পত্র। তো এখানেও কিন্তু প্রশ্নের ধরন এমসিকিউ, ঠিক আছে। তো দ্বিতীয়ত আপনি দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ বিষয়ের সিলেবাসটা যেরকম হবে আর কি, ইংলিশ আপনার সাহিত্যের উপর যে প্রশ্নগুলো করা হবে দেখতে পাচ্ছেন কবিতা, ড্রামা, নভেল, সাহিত্য, এছাড়াও গ্রামার, কম্পোজিশন, ট্রান্সলেশন অ্যান্ড আপনার টিচিং অফ ইংলিশ, এগুলো বিষয়ে কিন্তু বেসিক প্রশ্ন করা হবে ইংরেজি বিষয় থেকে। আপনারা যারা ইংরেজি বিষয়ের উপর আবেদন করবেন, একই সাথে ইংরেজি বিষয়ে যারা অনার্স বা ডিগ্রি করছেন আর কি, অনার্স আর কি। এই পর্যায়ে আমরা জানবো অর্থনীতি বিষয়ের সিলেবাস যেরকম হইতে পারে আর কি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো ইকোনমিক্স অ্যান্ড মাইক্রো ইকোনমিক্স, এছাড়া public finance and development planning, international trade and monetary policy যেটা আছে আর কি, বাংলাদেশ ইকোনমি, এইগুলো বিষয়ের উপর কিন্তু অর্থনীতি বিষয় থেকে প্রশ্ন করা হবে যারা আপনারা অর্থনীতি বিষয়ের উপর আবেদন করবেন এবং অর্থনীতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন, ঠিক আছে। এরপর যদি আমরা আসি হিসাব বিজ্ঞানে, এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স অ্যান্ড কস্ট অ্যাকাউন্টিং, ঠিক আছে, tax, business finance, accounting principle and standard, এই ধরনের যেগুলো আছে আপনার ক্যাশ ফ্লো, এইগুলো বিষয় থেকে কিন্তু হিসাব বিজ্ঞানের প্রশ্ন করা হবে। এছাড়াও আপনার রাষ্ট্রবিজ্ঞান দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, পলিটিক্যাল থিওরি থেকে শুরু করে স্টেট অ্যান্ড গভর্নমেন্ট, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসবে। এটা কিন্তু আপনাদের উদাহরণ হিসাবে কয়েকটা সাবজেক্ট দেখালাম, অন্যান্য সাবজেক্ট যেগুলো বিষয় থাকবে আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, আপনার হিস্টোরি, আপনার সমাজবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ ইত্যাদি বিষয় থেকে কিন্তু এইভাবেই সাবজেক্টিভ বিষয়ের উপর কোশ্চেন করা হবে। এইগুলা বিষয় ফলো করে, অর্থাৎ আপনার ইউনিভার্সিটি লেভেলের, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন সিলেবাস, সকল বিশ্ববিদ্যালয় পর্যায়ের পাঠ্যসূচি, যেমন বিএ, বিএসসি, অনার্স ফার্স্ট লেভেলের সিলেবাস কিন্তু সিলেবাস এবং একই সাথে সেগুলো পাঠ্যসূচি থেকে কিন্তু আপনার বিষয়ভিত্তিক প্রশ্নগুলো করা হবে। তো এই প্রশ্নগুলো এই জন্যই করা হবে, সেই বিষয়ের উপর আপনার কেমন জ্ঞান রয়েছে, আপনার কেমন ধারণা রয়েছে, এগুলো বিষয় জানার জন্যই কিন্তু এই বিষয় থেকে সাবজেক্টিভ বিষয় দিয়েছে। কেননা আপনি যখন এই বিষয়ের উপর আবেদন করবেন, অর্থাৎ এই বিষয়ে আপনি শিক্ষক হতে চলেছেন, তো অবশ্যই সেই বিষয়ের উপর আপনাকে মানে আপনার দক্ষতা যাচাই করবে। That's why আপনার সাবজেক্টিভ বা বিষয়ভিত্তিক যে 100 মার্ক রয়েছে সেটা কিন্তু আপনার করা আবেদনকৃত বিষয়ের উপর প্রশ্ন করা হবে, একই সাথে আপনি যে বিষয়ে একাডেমিক পড়াশোনা করেছেন সেই বিষয়ের উপর প্রশ্ন করা হবে। তো ওই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনাদের কারো কিছু জানার থাকলে, কোনো কোশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।